নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আধার কার্ডের দারুণ বড় আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার যদি একটি বৈধ আধার কার্ড রয়েছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ এই ভিডিওতে থাকছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের একদম টাটকা খবর। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন কী নিয়ে ভিডিও হতে চলেছে। তবুও আপনাদেরকে জানিয়ে রাখি, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে সমস্ত মা বোনেদের বিয়ে হয়ে গেছে বা বাবার বাড়ির এক ঠিকানা রয়েছে, আপনার আধার কার্ডটা বাবার বাড়িতে হয়েছে, ঠিকানা আপনার বাবার বাড়ি রয়েছে এবং বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে এবং শ্বশুর বাড়ির ঠিকানা আপনি আধার কার্ডে চাইছেন। এবং সবথেকে আরও গুরুত্বপূর্ণ বিষয় মন দিয়ে শুনবেন, আপনার বিয়ের আগে আপনার নামে টাইটেল ছিল এক এবং বিয়ে হয়েছে সেখানে আপনার স্বামীর সূত্রে টাইটেল হচ্ছে আর এক। ভালো করে মন দিয়ে শুনবেন। যেমন উদাহরণ, আপনার বিয়ের আগে ছিল সরকার বা বিয়ের পরে হয়েছে রায়, তাহলে আপনি কি করবেন বা কিভাবে এই পরিবর্তনটা করতে পারবেন? আপনি চাইছেন আপনার শ্বশুরবাড়ির ঠিকানা বা নামের টাইটেল আপনার আধার কার্ডে যুক্ত হোক। এবং আরও জানিয়ে রাখি, যে সমস্ত মা বোনেদের বা ভাইদের নামের বানান ভুল আছে, একটা বা দুটো অক্ষর ভুল আছে কিংবা জন্মের সাল আছে, মাস তারিখ নেই, তাহলে আপনারা কি করবেন বা কি করে এইগুলো ঠিক করবেন? এবং এই আরও জানিয়ে রাখি, নতুন আধার কার্ড, হ্যাঁ বাচ্চা হয়েছে ছেলে কিংবা মেয়ে, নতুন আধার কার্ড করবেন, তাহলে কিভাবে আপনারা করবেন? আর এই সব কিছু নামে টাইটেল থেকে শুরু করে অ্যাড্রেস থেকে শুরু করে নাম কারেকশন থেকে শুরু করে সব কিছু করতে পার্ট পার্ট করে কি কি ডকুমেন্ট লাগবে দু হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সালকে কেন্দ্র করে সরকার কি নতুন নিয়ম জারি করেছে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, তা না হলে কিন্তু আপনারা পস্তাবেন। এবং যে সমস্ত ভাই বোনেদের আধার কার্ড ঠিক রয়েছে তিনারাও দেখবেন, কারণ আপনারা অন্য কাউকে বলতে পারবেন যে তাদের প্রবলেম থাকলে কি কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় জমা দিতে হবে, আপনারা কিন্তু বলতে পারবেন। চলুন আমরা এক এক করে দেখে নিই সবগুলো। দেখুন, এখানে লেখা আছে আধারের নিয়মে বড় বদল, নাম ছবি ঠিকানা বদলাতে এবার লাগবে এই নথি, রইল দু হাজার পঁচিশের নতুন তালিকা। তাহলে আপনারা বুঝতে পেরেছেন নাম এবং ছবিও আপনারা পরিবর্তন করতে পারবেন। চলুন আমরা দেখে নিই।
দেখুন, এখানে লেখা আছে আধার কার্ড সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। Unique Identification Authority of India দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের নতুন তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় আধারের এনরোলমেন্ট এবং আধার আপডেটের দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি নতুন আধার কার্ড তৈরি করতে চান বা পুরাতনে কিছু আপডেট করতে চান, তাহলে আপনার এই কাগজপত্রগুলির প্রয়োজন হবে। কাদের ক্ষেত্রে এই নতুন নিয়ম প্রযোজ্য? ইউআইডিএআই কর্তৃক প্রকাশিত এই আপডেটের নথির তালিকা নিম্নলিখিত ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এক নম্বর ভারতীয় নাগরিক, দুই নম্বর বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিক, তিন নম্বর পাঁচ বছরের বেশি বয়সী শিশু, চার নম্বর দীর্ঘমেয়াদী ভিসা। এই ভারতের বসবাসকারী ব্যক্তিদের জন্য অপরিহার্য। তারপরে আমরা দেখে নেব। তারপরে লেখা আছে দেখুন, আধার নতুন তৈরি করা বা আপডেট করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। ইউআইডিএআই চারটি প্রধান প্রমাণের জন্য কাগজপত্র নির্ধারণ করেছে। এক নম্বর পরিচয় প্রমাণ, দুই নম্বর ঠিকানার প্রমাণ, তিন নম্বর জন্ম তারিখের প্রমাণ, চার নম্বর সম্পর্কের প্রমাণ। এই চারটে কিন্তু খুব ভালো করে আপনারা মন দিয়ে মনে রাখবেন, এই চারটে কিন্তু লাগবেই। তারপরে লেখা আছে দেখুন পরিচয় প্রমাণ। এর জন্য প্রয়োজনীয় কাগজপত্র পরিচয় প্রমাণ হিসাবে আপনার প্রয়োজন হবে এক নম্বর পাসপোর্ট, দুই নম্বর প্যান কার্ড, তিন নম্বর ভোটার আইডেন্টি কার্ড, চার নম্বর ড্রাইভিং লাইসেন্স বা সরকারি পিএসইউএস কর্তৃক জারি করা ছবিযুক্ত আইডি, ছয় নম্বর জব কার্ড, সাত নম্বর রেশন কার্ডের আইডি কার্ড, আট নম্বর সিজিএইচসি অবলিক ইসিএইচএস কার্ড, নয় নম্বর নয় নম্বর ট্রানজ্যাকশনাল আইডি কার্ড ইত্যাদি। ঠিকানা প্রমাণ এর জন্য প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ এবার ঠিকানা পরিবর্তন করতে গিয়ে কি কি কাগজপত্র লাগবে আপনারা ভালো করে মন দিয়ে দেখে নেবেন। দেখুন লেখা আছে আধারের ঠিকানা আপডেট বা ঠিকানার প্রমাণ হিসাবে এক নম্বর বিদ্যুৎ, জল, গ্যাস, ল্যান্ডলাইন ফোনের বিল সে পুরনো নয়, দুই নম্বর ব্যাংক পাসবুক বা স্টেটমেন্ট, তিন নম্বর রেশন কার্ড, চার নম্বর পাসপোর্ট, পাঁচ নম্বর ড্রাইভিং লাইসেন্স, ছয় নম্বর ভাড়ার চুক্তি, সাত নম্বর পেনশন দলিল, আট নম্বর রাজ্য অবলিক কেন্দ্র সরকার কর্তৃত্ব জারি করা বাসস্থানের প্রমাণপত্র ব্যবহার করা যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন ঠিকানা পরিবর্তনের জন্য কি কি কাগজপত্র লাগবে। আপনারা বুঝতে না পারলে ভিডিওটা থামিয়ে একবার দেখে নেবেন। আধারের জন্ম তারিখ আপডেটের আপডেট করার জন্য, অর্থাৎ এবার জন্ম তারিখ যা যিনাদের ভুল রয়েছে তেনারা কি কি কাগজপত্র দিয়ে ঠিক করবেন ভালো করে দেখে নেবেন। এক নম্বর স্কুলের মার্কশিট, দুই নম্বর পাসপোর্ট, তিন নম্বর পেনশন দলিল যাতে জন্ম তারিখ উল্লেখ আছে, চার নম্বর রাজ্য অবলিক কেন্দ্র সরকার কর্তৃত্ব জারি করা প্রমাণপত্র যাতে জন্ম তারিখ উল্লেখ আছে ইত্যাদি কাগজপত্রের প্রয়োজন হবে। ভালো করে দেখে নেবেন। এই কাগজগুলোর মাধ্যমে আপনারা জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। তারপরে লেখা আছে তখন কিভাবে বিনামূল্যে অনলাইনে আধার আপডেট করবেন, অর্থাৎ যেনাদের আধার কার্ড ঠিক রয়েছে তৈরি করা থেকে, অর্থাৎ যবে থেকে আপনারা আধার কার্ড বানিয়েছেন তখন থেকে আপনারা কিছু করেননি, তিনাদের ক্ষেত্রে এবার ভালো করে দেখে নেবেন। ইউআইডিএআই চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বিনামূল্যে অনলাইন আপডেটের সুবিধা চালু রেখেছে। অ্যাকাউন্টেন্ট তৈরি করে মাই আধার পোর্টালে লগ ইন করুন এবং P O I oblique P O A P D B P O R এর স্ক্যান করা ফাইল আপডেট করুন। প্রয়োজনীয় বায়োমেট্রিক যাচাই বা ওটিপি ব্যবহার করুন। আপডেট সম্পূর্ণ হওয়ার পর ই aadhaar download করতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন যে সমস্ত মা বোনেদের বা ভাইদের আধার কার্ড তৈরি করার পর থেকে কিচ্ছু করেননি, তিনারা এইভাবে কিন্তু আধার আপডেট করতে পারবেন। এবং যাদের কোনো রকম ভুল নেই তেনাদের ক্ষেত্রে কিন্তু এইভাবে বিনামূল্যে আপনারা আপডেট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এবং সবথেকে বিষয় জানিয়ে রাখি, এই নিয়ে কোনো জায়গায় যদি আপনার বুঝতে ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখে দেন, আমি আপনার উত্তর দিয়ে দেব। তা না হলে আপনাদের বেশি বেশি comment আসলে সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়ে দেব আপনাদের কমেন্টের উত্তর নিয়ে। তা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং ভিডিও comment বক্সে লিখতে ভুলবেন না আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।